আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, গত কয়েকদিন ধরে আমি আপনাদের কাছে একটা জিনিস চাচ্ছি না বলে আপনারা আবার এই জিনিসটা নিয়ে খুব কৃপণতা শুরু করে দিয়েছেন। তবে সবাই না, যারা দেন তারা সবসময়ই দেন, তাদের কাছে চাইতে হয় না, কিন্তু অন্যান্য বাকি যারা আছেন তাদের কাছে না চাইলে আপনারা দিতে চান না। মনে হয় যে এই জিনিসটা দিলে আপনারা বোধহয় গরিব হয়ে যাবেন, আপনাদের ধন সম্পদ ফুরিয়ে যাবে, এরকম কোনো কিছু কি একটা লাইক দিতে খুব বেশি কষ্ট লাগে? মানে একটু আস্তে হইরা আঙ্গুল দিয়ে একটা গুতা মারলেই একটা লাইক হয়ে যায়, বুঝতে পারছেন তো? লাইক নিয়ে কেউ কৃপণতা করেন না। এই যে আমি এত কষ্ট করে, এত পরিশ্রম করে, এত সময় নিয়ে ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের, দেশিগত দাঁতের বাগান পরিবারের নোংরা অমানুষগুলোকে বা রাতের রাজারানীগুলোকে এত ধুলাই করি, প্লাস আপনাদেরকে এত বিনোদন দেই, এই এইসব বিনোদন পেয়েও কি আপনাদের মানে লাইক দিতে ইচ্ছা করে না? একটা লাইক দিলে মানে কি এমন ক্ষতি হয়ে যায় আপনাদের বলেন তো? তো এটা যেন চাইতে না হয় যে প্রত্যেক দিনের ইন্ট্রোতে এই লাইক চেয়ে ইয়ে করে মানে আমি আমার সময়টা নষ্ট না করে সরাসরি ধুলাইয়ে চলে যাচ্ছি গত কয়েকদিন ধরে, এবং এখন থেকে এরকমটাই করার ইচ্ছা আছে। তো আপনাদের কাছে যেন লাইক চাইতে না হয়, আপনারা লাইক দিয়ে যাবেন। এই যে আপনাদের কাছে গত কয়েকদিন ধরে লাইক চাচ্ছি না বলে আপনারা লাইক দিচ্ছেন না বলে আমার গতকালকের এত বিনোদনমূলক একটা ভিডিও, যেখানে এলিফ্যান্টের মতন হাতিকে ওই পরকীয়ার রানী সাগিনুরকে এত মানে কঠিন ধোলাই দিলাম, বা অনেক নোংরা মানুষকে বা রাতের রাজারানীকে গতকালকে এত ব্যাপক বিনোদন দিয়ে ধোলাই করলাম, আমার এই ভিডিওর রিচ বা ইমপ্রেশন খুবই কম ছিল, যার ফলে অনেক ভিউয়ার্সের কাছে আমার ভিডিও নোটিফিকেশন হয়তো বা যায় নাই, অনেক ভিউয়ার্সরা আমার ভিডিও দেখতে পারে না। একই টাইমে কিন্তু আমি ইদানিং ভিডিওগুলো দিচ্ছি যে সাড়ে এগারোটা বারোটা, মানে এগারোটা থেকে বারোটার মধ্যে এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আপনাদের লাইকের উপরে নির্ভর করে আমার এক একটা ভিডিওর রিচ বা ইমপ্রেশন এক এক রকম হচ্ছে। তো দয়া করে যারাই আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক করে যাবেন, বুঝছেন তো ভিউয়ার্স? আজকেও একাধিক রাতের রানীকে বা রাজাকে দোলাই করার ইচ্ছা আছে, তো সরাসরি মূল ধোলায় চলে যাই। আপনারা অনেকে অনুরোধ করতেছেন যে ভাইয়া প্রত্যেক দিনের ভিডিওতে, বা এই অনুরোধটা অনেক আগে থেকেই আসছে যে অন্ততপক্ষে প্রত্যেক ভিডিওতে মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানকে যেন আমি একটা হইলেও থাপ্পড় দেই, একটু হইলেও ধোলাই করি। তো আপনাদের অনুরোধ রক্ষার্থে আজকেও মুখোশধারী শয়তান ওই ভণ্ড বাচাল মিথ্যাবাদী প্রতারক টিথ গার্ডেন দাঁতের বাগানকে দিয়ে ধোলাইটা শুরু করতেছি। তো এই চিটারের বাচ্চা মানে কি ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, গতকালকে যেখানে সে ছাড় পেয়ে গেছে যে সে একটু ইয়ানাফসি ইয়ানাফসি করবে বা শুকরিয়া আদায় করে চলবে, যে সময়ের অভাবে মানে তাকে আমি ধোলাইটা করতে পারি নাই, মানে সেই ইয়ে থেকে সুক্রিয়া থেকে সে একটু নষ্টামি নোংরামিটা কমিয়ে করবে না, সেইটা না করে সে কেন আমি তাকে গতকালকে ধোলাই করলাম না সেটার জন্য মানে গতকালকে আরো বেশি প্রতারণা করে গেছে। তা আমি তার টাইটেল ও থাম্বনেলটা পড়ে আসি। টাইটেল থাম্বনেল একই রকম। থাম্বনেল, ভাবি মাঝরাতে ফোন দিয়ে কি দেখালো প্রশ্নবোধক চিহ্ন। এইসব দেখলে সত্যি হিংসা লাগে, একটা কান্নার ইমোজি বা সিম্বল। তো ভিউয়ার্স, টাইটেলটা পড়ে আসি। আমার ভাবি মাঝরাতে ভিডিও কল দিয়ে কি দেখালো, অবলিক হিংসা লাগে আসলে এগুলো। তো এই রকম টাইটেল থাম্বনেল দেখলে যে কোনো মানুষ মনে করবেন না যে এমন না জানি কি গুরুত্বপূর্ণ বিষয়, এই মানে জরুরি বিষয়, এই পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনোর মুখোশধারী শয়তান দাঁতের বাগানকে ফোন করে মধ্যরাতে মানে ফোন করে দেখাইতে গেছে, ভিডিও কলে দেখাইতে গেছে, তাহলে জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ বা জরুরি হইতে পারে। আর দাঁতের বাগানের এই জিনিসটা দেখেই খুব বেশি হিংসা লাগে, মানে কি না কি মানে ঘটে গেছে, কি হয়ে গেছে, এরকম ভাবারই তো কথা, এটা ভাবাই তো স্বাভাবিক, তাই না? না, এরকম কিচ্ছু না। মানে কয়েক সেকেন্ডের একটু ভিডিও ফুটেজ মুখোশধারী শয়তান টির গার্ডেন দাঁতের বাগান আমাদেরকে দেখাইছে। সে যখন তার এই ডাইনি ভাবির সাথে এই খাটের রানী, পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, দুশ্চরিত্রা দেশি কুত্তি ডাইনি মাগিনুর ভাবির সাথে ফোনে কথা বলতেছিল, সেই ইয়েটা ভিডিও কলটা সে রেকর্ড করে রাখছে। এটা নিয়ে সে কন্টেন্ট বানাইতে হবে, মানে সেইখান থেকে ব্যবসা করতে হবে না। তো সে এটা দেখাইতে আসছে যে ভাবির এগুলো দেখে কি বলবো, মানে তার মানে হিংসা লাগার কথা বা হিংসা লাগে তার মতন একটা মানে বাসালের, কিন্তু আদতে এই ব্যাপারটা নিয়ে কিন্তু তার হিংসা লাগে নাই। হিংসা কোথায় সেটাতে আসতেছি। তার আগে যে এই ঠুনকো বিষয়টা যে বাংলাদেশি ডাইনি মাগিনুর গতকাল বা গত কয়েকদিন ধরে যে ফটকামি ভাতরামি চিটারি বাটপারি প্রতারণা করতেছে, মানে তার এইসব নিয়ে কথা বলার কোনো রুচি হয় না। এই মূর্খের বাচ্চাকে, নাইট স্কুলের ছাত্রীকে বা মানে খাটের মাগিকে নিয়ে কথা বলতে, নিষিদ্ধ পল্লীর মাগিকে নিয়ে কথা বলার রুচি হয় না, মানে এতটাই মানে থার্ড ক্লাস বা মানে ক্লাসলেস সে। তো মানে এই যে দাঁতের বাগান মানে টেনে আনলো তার ভাবির প্রসঙ্গটা, এই জন্য বলি যে বাংলাদেশি ডাইনি মাগিনোর ও বাংলার তানু মণ্ডল মানে দুজন মিলে মানে এই দাঁতের বাগানের খাটাস মায়ের যে রান্নাঘরটা আছে, নিচতলার রান্নাঘর, সেইখানে তারা চিটা পিঠা বানাচ্ছে, ছিটা পিঠা, ঠিক আছে, তার মেয়ের জামাইকে খাওয়াবে, তানু মণ্ডলের কুমড়ো পটাশ টুকাই জামাইকে খাওয়াবে, আপ্যায়ন করবে। তো এই পিঠা বানাইতে গিয়ে মাগিনোরের বাচ্চা এবং তানু মণ্ডল যেই সার্কেস দেখাইলো, বা মানে যেই ফটকামি ফাতরামি করলো যে তারা জীবনে কখনো ছিটা পিঠা বানাইতে যায় নাই, এই জন্য মামের এরকম বেহাল অবস্থা, নাজেহাল হয়ে গেছে তারা, ঠিক আছে? তো মানে সামান্য একটা ছিটা পিঠা, যে আমি একটা বেড়া মানুষ, পুরুষ মানুষ বা ছেলে মানুষ, আপনারা যেভাবেই ধরেন না কেন, আমিও জীবনে কোনো দিন বানাই নাই, কিন্তু আমিও যদি বানাইতে যাই মাশাল্লাহ বা ইনশাল্লাহ, মানে নিজের উপর এইটুকু আত্মবিশ্বাস আছে, আল্লাহর উপর ভরসা রেখে বলতেছি যে একদম মানে যারা পারফেক্ট ভাবে বানায় ওই রকম না পারলেও অন্ততপক্ষে এই বাংলাদেশি ডাইনি মাগিনোর এবং তানু মণ্ডল যেই সার্কেস দেখাইলো এর চাইতে হাজার গুণে ভালো পারবো, ঠিক আছে? কারণ তারা যেগুলো বানাইছে এগুলোকে যদি পিঠা বলি তাহলে পিঠার মানে বলাৎকার হয়ে যাবে, পিঠাকে মানে ছিটা পিঠাকে ধর্ষণ করা হয়ে যাবে। মানে তারা মানে পানি মানে কি বলবো যে পিঠার গোলাটা গুলছে, আশেপাশের মানে চুলার আশেপাশের মানে কড়াই, যেই কড়াইয়ের মধ্যে তারা পিঠাটা বানাচ্ছে, মানে কড়াইটাও মানে মোটামুটি বড়, তো এর বাইরে আশেপাশের কয়েক বিঘা জায়গা বা কয়েক ফাহি কাঠা বিঘা একর জায়গা তারা নষ্ট করে ফেলছে এই ছিটাইতে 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 ছিটাইতে। তো মাগির বাচ্চারা, মূর্খের বাচ্চারা, এটা নিয়ে কিন্তু তারা ইচ্ছা করে এই নাটক সিনেমাগুলো করছে, তারা ইচ্ছা করে। আরে মানে ইউটিউব দেখেও তো শেখা যায় যে এইভাবে এইভাবে একটু একটু করে ভিজাইয়ে যে ওই পদ্মার চরে কালিনুর বেগমকে ফোন করে এটার রেসিপি নিতে হবে, এছাড়া ইউটিউবে ছিটা পিঠার রেসিপি নাই। এই সেই দাঁতের বাগানও তো দেখাইছে যে বোতল ছিদ্র করে কিভাবে কি করতে হয় না করতে হয়, ঠিক আছে? তো আমি এই জন্যই বলতেছি তারা মা মেয়ে মিলে যে যা করলো এই ইয়ে দেখে আমি এতটা আত্মবিশ্বাস পাইছি যে তারা যেভাবে পাতলা করুক গোলাটা ভারী করুক সেটা বড় বিষয় না, তোরা যেভাবে ছাড়তেছিস সেটা যদি একদম মানে এই ছিটা পিঠার মানে পৃথিবীর সবচেয়ে বড় উস্তাদের তৈরি করে দেয়া মানে খাম্বির বা গোলা থাকে, তবুও তোদের পিঠা হবে না, তোরা সেই পিঠাগুলোকে নষ্ট করে দিবি। কারণ তোদের ছাড়ার ফর্মুলা বা স্টাইল মানে ইয়েটাই নিয়মটাই তো ঠিক না, কারণ তোরা হাতটাই ঠিক মতো ইয়েতে লাগাস না, এই গোলার মধ্যে তোরা লাগাইতে পারিস না, হাতটা কোনো রকম ভিজিয়ে এইগুলো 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 মানে যে আসে, আমি এখানে স্ক্রিনশট মানে দিয়ে দিব, একটা ছবি দিয়ে দিব বা ওদিক মানে একাধিক ছবি দিয়ে দেওয়ার চেষ্টা করবো যে তারা কি করছে, মানে পুরো মানে রান্নাঘরের ফ্লোর, জানালা, মানে চুলার মানে চারপাশ কি করছে তারা, ঠিক আছে? তো হাতটাকে মানে হাতটা ভিজিয়ে এইভাবে এইভাবে ঘুরাইলেই তো মানে কড়াইয়ের মধ্যে একটা লাশা ধরে ধরে এভাবে একটা পেজগি ইয়ে হয়ে যাবে। তো এই জিনিসগুলোকে তোরা কি করলি, মানে যেটা তোরা যেটাকে ধরবি সোজা কথা সেইটার অপমৃত্যু হয়ে যাবে, সেটার বলাৎকার হয়ে যাবে, সেটাকে তোরা ধর্ষণ করে ফেলবি। সেটার জন্য ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে হবে। ওইটার বারোটার জায়গায় চব্বিশটা বেজে যায়, ঠিক আছে? তো এই মর্মে মানে এমনি মহসিন ভাই একটা কমেন্ট করছিলেন যে তোরা মা দিবস মানে যেইখানে নাক দিস মুখ দিস বাই হাত দিস সেইটার বারোটা বাজিয়ে ছেড়ে দিস, ঠিক আছে? তো আমি আর ওইদিকে গেলাম না। তো বাংলাদেশি ডাইনি মাগিনো যে ধরনের টাইটেল থাম্বনেলে দিয়ে মানে প্রতারণা করলো যে তার মেয়ের শ্বশুরবাড়ি থেকে নাকি কে বা কাহারা কোন মেহমান আসছে, না বললেও পারতেছি না যে কি ধরনের একটা চিটারিমূলক টাইটেল থাম্বনেল দিছে। আমি একটু পরে শোনাই আপনাদেরকে যে তানু মণ্ডলের শ্বশুরবাড়ি থেকে মেহমান আসলো, তাদের জন্য কি আয়োজন করলাম। আদতে তানু মণ্ডলের শ্বশুরবাড়ি থেকে কোনো মানুষ আসছে বলে তাদের ছায়াও দেখাইতে পারে নাই এই ফকিরনির বাচ্চা। শুধু মুখে বলছে যে তানু মণ্ডলের স্বাস্থ্য দেবরটা আসবে আর স্বাস্থ্য ইয়েটা ননদ যেটা আছে তারা আসবে, তাদেরকে দাওয়াত দিছে। এই যে দেশি কুত্তার দাদার লাগানো যে ঐতিহ্যবাহী লেসু গাছ, লিচু গাছ না, ঠিক আছে, ঐতিহ্যবাহী তানু মণ্ডলের ছোটবেলার স্মৃতি জড়িত লেসু গাছ, লেসু গাছের লেসু খাওয়ার দাওয়াত দিয়ে নিয়ে আসছে, কিন্তু তাদেরকে দেখাইতে পারে নাই, ঠিক আছে? তো মানে এমনিতেই একটু চাপাবাজি করে যে মেয়ের শ্বশুরবাড়ির মানুষজনদেরকে আমরা কতটা আপ্যায়ন করতেছি, এই সেই দেউই নায়া এটা সেটা, এই ফটকামি করলো যে না দেখিয়েই তাদের নাম লিখে ফেললো। তো এখানে মুখোশধারী শয়তান যে আরো একটা লাইন লিখলো যে হিংসা লাগে আসলে এগুলো। আচ্ছা, কি দেখে হিংসা লাগে যে তার ভাবি তাদেরকে বাদ দিয়ে এই যে মুখোশধারী শয়তান, এই ভণ্ড বাচাল টিট গার্ডেন দাঁতের বাগান প্রবাসে পড়ে আছে, আর তার ভাবি আর তার সৎ ভাতিজি মানে তাকে রেখে হাঁসের মাংস রান্না করে ছিটা পিঠা তৈরি করে খাচ্ছে, এইটা দেখে তার হিংসা লাগতেছে না, ঠিক আছে? কিন্তু টাইটেল থাম্বনেলটা যেভাবে লেখছে, যে কোনো সাধারণ মানুষ কানার ভাই আন্দাও তাকে পড়ে লেখা শোনাইলে মানে পড়াটা শোনাইলে সে এটাই বুঝবে, কিন্তু সে ওইটা লেখে নাই, মানে ওইটা বোঝায় নাই। সবার শেষের দিকে মানে গতকালকে তার পুরো ভিডিওতে শুধু বগর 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 পগর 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 বা ঘেউ ঘেউ করেই মানে ভিডিওটা শেষ করে দিছে। এখানে দাঁতের বাগানও এই যে লেসু, লেসু নিয়ে তার হিংসা লাগে যে তানু মণ্ডলের শ্বশুরবাড়ির মানুষজন এসে তাদের গাছের, তার দাদার গাছের লিচু খেয়ে যায়, মানে সে খাইতে পারে না, ঠিক আছে? মানে তাদের বাড়ির ছাদে উঠে লেচু খাওয়ার সৌভাগ্য তার হয় নাই। সে মানে যখন ঢাকায় পড়াশোনা করতো, ইয়ে করতো, তখনও তার বাপে কিন্তু মানে যে বাড়িটা বানাইছে একতলা ছিল, সেই ছাদ থেকেও লিচু খাওয়া যেত। তো তখন সে লিচু ছিঁড়ে খাওয়ার সময় পাইতো না। তো মানে কি বলবো, তখন তো আর ইউটিউবিং করতি না রে ফকিরনির বাচ্চা, লিচু খাবি কিভাবে, সময় থাকুক আর না থাকুক, তুই তো মানে মানুষের বা রাতের রাজাদের খাট কাঁপিয়ে খাটে ঝড় তুফান তুলেই মানে টাইম শেষ করতে পারতি না, সময় পাইতি না। কখন আশিকের সাথে মানে তার ম্যাচে গিয়ে খাট কাঁপাবি, বা মানে আমার সাথে রিলেশন থাকাকালীন তুই ছুটির মধ্যেও মানে বাড়িতে আসতি না, ইয়ে করতি না। এছাড়া যে পড়াশোনার খরচ চালানোর জন্য আমার অগোচরে বা তোর আরেক নাগর আশিকের অগোচরে কত জায়গায় কত পুরুষের খাটকা পাইছিস, সেখানে খেপে গেছিস, সেগুলোর জন্য সোজা কথা বাসায় আসতে পারতি না এই সেই। আর যখন আসতি মানে সে বলছে যে সিজনের সময় সে বাসায় থাকতো না এই সেই, তো এই জন্য তার তেমন একটা লিচু খাওয়া হয় নাই, লিচু নিয়ে তার কোনো স্মৃতি টিতি নাই। তো এখন যখন ভিডিওর মধ্যে সে এগুলো দেখে, তানু মণ্ডল ছাদে উঠে লিচু খাচ্ছে, দেশি কুত্তা খাচ্ছে, দেশি কুত্তার ইস্ত্রি পাকা ছেলে খাচ্ছে, বাংলাদেশি ডাইনি মাগিনুর খাচ্ছে, লিচু নিয়ে তারা পুডিং বানাচ্ছে, এইটা করতেছে সেইটা করতেছে, তো এগুলো দেখে এই মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান ভণ্ড বাচাল দাঁতের বাগানের হিংসা লাগে। তো ফকিন্নির বাচ্চার মানে কোনো কন্টেন্ট নাই, কোনো কিছু পায় না, ওই যে কথায় আছে না কাম নাই মাগি বলে হাইকুলো লইয়া ঘুরে, এই মুখোশধারী শয়তান ভণ্ড বাচাল ইবলিশের নানি সেও মানে খাটের রানী রাতের রানী টিথ গার্ডেন দাঁতের বাগানের এই হচ্ছে মানে অবস্থা। মানে সামান্য ঠুনকো একটা বিষয় তিলকে তাল বানিয়ে এইরকম একটা প্রতারণামূলক টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করলো। তো তাকে নিয়ে এক ভিডিওর জন্য তাকে নিয়ে কথা বলতে বলতেই ইয়ে হয়ে গেছে। তো
গত পরশু দিন।
সে আরো একটা ভিডিও আপলোড করছে যেটার জন্য সময়ের অভাবে তাকে তুলে করতে পারি নাই। দেখেন থাম্বনেলটা কি দিছে, দেশের বাইরে যাওয়ার প্ল্যান চলতেছে, অবলিক ভাইয়ার খুশিতে আমি খুশি। টাইটেলটাও দেশের বাইরে যাওয়ার প্ল্যান চলছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগছে। এই টাইটেল থাম্বনেল দেখলেও যে কোনো মানুষ বা ভিউয়ার্স মনে করার কথা না যে দাঁতের বাগান হয়তো বা মানে দেশের বাইরে, দেশের বাইরে বলতে সে এখন প্রবাসে যেখানে আছে মালয়েশিয়া আছে, মালয়েশিয়া থেকেও হয়তো বা অন্য কোথাও ভ্রমণে যাচ্ছে। যেরকমটা যে কিছুদিন আগে কোথাকার কে বা কে মানে অজানা অচেনা একজন মানুষ যার নামও সে মুখ উচ্চারণ করতে পারে নাই, তার কোন পরিচিত মানুষ লটারিতে নাকি লন্ডন যাওয়ার সুযোগ পাইছে, মানে ইয়েতে ইউরোপ ট্রাভেলের সুযোগ পাইছে, ইউরোপের সাতটা দেশ ঘোরার একটা সুযোগ পাইছে, কোন দেশে যাচ্ছি এরকম ভাবে লিখে আরেকজনের ফেসাল শুরু করছে যে কে বা কাহারা কোথায় গিয়ে মারা দিয়ে রক্তাক্ত হয়ে গেছে, মানে ইয়ে হয়ে গেছে। তো সেইটা সে নিজের কথা বলে যে আমি তো এত টাকার বিনিময়ে অমুক মানে ইয়ের আফ্রিকান সুদানি কঙ্গো অমুক এক নিগ্রোর সাথে খাটকা পাইতে গেছিলাম, তো সে তো আমাকে এমন বাসি ঢোকাইছে একদম মানে এখন তো রক্ত বন্ধ করতে পারতেছি না। ভিউয়ার্স আপনারা একটু ওষুধ মলম এটা সেটা নিয়ে আসেন তো। তো এইরকম ভাবে যে একটা ভিডিও করে ফাঁক মানে সাগলামি ফাতরামি করছিল, তারপর ধোলাই করছিলাম। গতকালকের ভিডিওটা সেম ওই রকমই, যে ওই যে তার যে আরেক নাগর ইরফান পাঠান, তো ইরফান পাঠান তার বউ নিতু নাম মিতু, তাকে নিয়ে আসছে তাদের বাসায় অনেকদিন পর। তো ভিউয়ার্স, আপনারা অনেকে বলেন যে তাদের সাথে কি আমার ঝগড়াঝাটি হচ্ছে কিনা এটা সেটা, তো আমার এখানে তাকে দেখেন না বলে আপনারা এটা মনে করেন, আরে আমাদের তো দেখা সাক্ষাৎই হয় না, আমরা ঝগড়াঝাটি করব কখন? তো গল্পে স্বল্পে মানে ওই মিতু ইরফান তারা কোথায় থেকে ঘুরে আসছে, তারা ইন্দোনেশিয়া না মানে কোথায় গেছিল, ফিলিপাইন, এটা সেটা হইতে পারে। তো এমন একটা মানে এমন একটা ফকিন্নি দেশেই গেছে, আমি ওই দেশকে অপমান করতে চাই না, মানে সোজা কথা যে মালয়েশিয়ার দশ রিঙ্গিত ওই দেশের এক লক্ষ কত হাজার বা এক লক্ষ টাকা, ঠিক আছে? তাহলে মালয়েশিয়ান দশ টাকা আমাদের দেশের সর্বোচ্চ কত হইতে পারে, দুইশো টাকা প্লাস এরকমই তো হবে মনে হয়, দুইশো আড়াইশো টাকা। তো আমাদের দেশের আড়াইশো টাকা যেই দেশের এক লক্ষ টাকা, তাহলে ওই দেশটা আমাদের দেশের তুলনায় আরো কত ফকিন্নি। সেই দেশের সর্বোচ্চ নোটের পরিমাণ পাঁচ লক্ষ টাকার নোট, এটা সেটা। তো এইগুলো নিয়ে কথাবার্তা বলতেছিল। তো তারা, সে এবং তার যেই মানে হাবাগুবা বলদ কার্টুন পায়জামা জামাই, তারা বলতেছিল তারা বালিতে যাবে এটা সেটা। তো ওই ইরফান মিতু তাদেরকে বলতেছিল বালি টালি না গিয়ে এক কাজ করো, এই ইন্দোনেশিয়া বা ভিয়েতনাম এটা সেটা এদিকে সেদিকে ঘুরে আসো, অথবা মালদ্বীপে যাও, না হলে ইয়েতে যাও, থাইল্যান্ডে যাও। থাইল্যান্ডে অনেক তোমার এই কার্টুন পায়জামা বলদ মানে থাইল্যান্ড বিচে গেলে পাতায়া এগুলোতে গেলে অনেক মানে এনজয় করতে পারবে, অনেক বিকিনি পরা এটা সেটা মানে ইয়ে দেখতে পারবে। তার তাদের যেটার অভাব মানে এই কার্টুন পায়জামা রাতের রানী পাবে, এই টিথ গার্ডেন দাঁতের বাগান রাতের রাজাদেরকে পাবে, ওপেনে অনেক কিছু করতে পারবে, এটা সেটা। তো এই পরামর্শ দিচ্ছিল। তো আদতে তাদের কোনো দিন তারিখ ঠিক হয় নাই, কবে যাবে কোথায় যাবে, তাদের মানে কি বলবো ঈদের পরে যাবে না আগে যাবে। ইদানিং তো সোজা কথা, সে গান গাচ্ছে, তার ভাই, তার ভাবি, তার ভাতিজা, তার মা, তারাই যাবে। যে এই পেঁচালগুলো এই যে মানে গতকালকের ভিডিওতেও করছে, ঠিক আছে, যে এই ভাবি ছিটা পিঠা বানাইতে গিয়ে কি কাহিনী করলো না করলো আর কি দেখে হিংসা লাগে, এটার মধ্যে যে তার ভাই যাবে, তার মা যাবে, ফকিন্নির বাচ্চা তারা যাবে হচ্ছে রোজা ইয়ে কোরবানির ঈদের পরে। তো তখন মানে এইগুলো নিয়ে গানা বাজনা করিস, ঘেউ ঘেউ করিস, আমাদের মাথা খাইতে আসিস, এখন থেকেই শুরু করছিস ফকিন্নির বাচ্চা। এই যে তোদের ফ্ল্যাট, তোদের গাড়ি, এইটা সেটা, মানে গাছে কাঁঠাল গুফে তেল, ফকিন্নির বাচ্চা গাড়ি নিয়ে ব্যবসা করে গাড়ির কি বলবো অর্ধেক টাকাই তুলে ফেলছিস। যে কি যেন একটা আলজা না বালজা কি একটা গাড়ি দেখাইলি যে সেভেন সিটার, আদতে গাড়ি কেনার কোনো গাড়ির একটা চাক্কা কেনারও সামর্থ্য নাই, সেখানে ফকিন্নির বাচ্চারা ইউটিউব থেকে নষ্টামি নোংরামি করে ফটকামি ফাতরামি করে মানে গাড়ির অর্ধেক টাকা তুলে ফেলছিস, ঠিক আছে? গাড়ি কেনার কোনো নামগন্ধ নাই, গাড়ি এক বছরও দেখাইতে পারলি না, যেখানে একটা রেঞ্জ রোভার ফেরারি গাড়ি কিনতেও লেমুজিন গাড়ি কিনতেও এতদিন অপেক্ষা করতে হয় না। এখন কি জবাব দিবি? এখন বলতেছিস বা বলছিস মানে যে তোদের গাড়িটা তোরা ক্যান্সেল করে দিছিস, অর্ডার ক্যান্সেল করে দিছিস, এখন তোদের শ্বশুর শাশুড়ি চলে আসছে, এখন আর গাড়ির দরকার নাই। তো এখন তো তোদের আরো বেশি মানে পয়মালের মেল, শুয়োরের মেল বা রাতের রাজারানীদের মেল যাচ্ছে, তোর ভাই ভাবি মা ভাতিজা, তখন এই ছুড়ুমুড়ু লাল গাড়ি দিয়া কিভাবে ঘুরবি? ফকিন্নির বাচ্চারা, ছোট লোকের বাচ্চারা, রাতের রানী তো ঘেউ ঘেউ তখনই করিস যখন যেটা দেখানোর সামর্থ্য হবে, যোগ্যতা হবে। এর আগে ফকিন্নির বাচ্চা ব্যবসা মাগি ঘেউ ঘেউ করতে আসিস না, বক বক করতে আসিস না, আমাদের মাথা খাস না। তোকে মানে দোলাই করতে করতে মানে কখনো সময়কে বেঁধে রাখতে পারি না, ঠিক আছে? মানে কিভাবে কিভাবে যে সময় চলে যায়। তুই আরো অনেক ফটকামি ফাতরামি করতেছিলি তোর এই সব ভিডিওতে, সেগুলো নিয়ে আর কথা বললাম না। যে এই যে স্ক্রিনের মধ্যে একটা জিনিস একটু ইয়ে করে রাখছি, এটা নিয়ে তোকে একটু ধুলাই করে যে এই যে কোথায় কি হইলো না হইলো, আজাইরা আদুরির মৃত্যুটা কেউ ছাড়লি না, আদুরিকে নিয়েও ব্যবসা করে গেলি। কোথায় কোন একটা ছোট বাচ্চা কেউ চিনি না জানি না গাড়ির মধ্যে মরে থাকে, তুই ফেসবুক থেকে খবর পাস, তথ্য পাস, সেটা নিয়ে কথা বলতে আসিস। তোর ফ্ল্যাটে কিছু হইলো না, পাশে কোথায় কোন বাড়িতে একটা পাইথন সাপ বা অজগর সাপ আসছে, এটা নিয়ে শুরু করিস। এখন আবার শুরু করবি ওই যে যে একটা বাছুর কিনছিস, বাছুর নিয়ে, কুরবানির বাছুর নিয়ে, কুরবানির বাছুরটা মানে কিরকম এই সেই, এটা নিয়ে তো আগামী মানে ঈদের তো এক মাসও নাই, কুরবানির ঈদের এক মাসের চেয়ে তো কম সময় বাকি আছে ঈদ পর্যন্ত। গরু নিয়ে যে কতবার ব্যবসা করে গরুর টাকা আদায় করবি, ঠিক আছে, ওইগুলো তো বাদই। কিন্তু অনেক আলোচিত একটা বিষয়, তবে তথ্যটা আমার ধারণা বা আমার বিশ্বাস এটা অনেকটাই সঠিক। সেটা হচ্ছে আমি ইউটিউবে দেখি নাই, তবে তুই তো আবার ফেসবুকের তথ্য নিয়েও চলিস, তুই তো আবার ফেসবুক সেলিব্রিটি, ঠিক আছে? তো ফেসবুকের তথ্য তথ্য নিয়ে যেহেতু তুই কন্টেন্ট বানাস, তাহলে ফেসবুকে যে এত আলোচিত, আমি মানে কি বলবো, ফেসবুকে ঢুকলেই আমি এই ভিডিওটা আমার চোখে পাচ্ছি, মানে কত মানুষ যে এই ভিডিওটা শেয়ার করছে। সেটা হচ্ছে যে একটা পুরুষ এবং একটা মহিলা, এখন তারা স্বামী স্ত্রী কিনা আমি জানি না, তবে অধিকাংশ ইয়ে মানুষরা বলতেছে স্বামী স্ত্রী হলে তো এরকম হওয়ার প্রশ্নই আসে না, কারণ স্বামী স্ত্রীদের সম্পর্কটা এটা একটা বৈধ হালাল সম্পর্ক, পবিত্র সম্পর্ক। তো পবিত্র মেলামেশার মধ্যে এই ধরনের গজব আল্লাহ তাআলা দেবেন বলে আমি এক তিল পরিমাণ মানে বিশ্বাসই করতে চাই না, এটা মানতেই চাই না, ঠিক আছে? তো সোজা কথা মানে এরকম তথ্য মানে দিচ্ছে তারা যে অপকর্ম করতে গিয়ে মানে অবৈধভাবে সঙ্গম করতে গিয়ে, মেলামেশা করতে গিয়ে মানে পুরুষ এবং নারী, রাতের রাজা এবং নারী কুত্তার মতন জট লেগে গেছে, মানে তারা মানে একজনের যৌনাঙ্গ আরেকজনের মানে ইয়ের ভিতরে মানে ঢুকে একাকার হয়ে গেছে, কোনোভাবেই তাদেরকে ছোটানো যাচ্ছে না। এই যে এইগুলো দেখে একটু সতর্ক হওয়ার, সাবধান হওয়ার চেষ্টা কর যে এতদিন পর্যন্ত মানে যেই নষ্টামি নোংরামিগুলো করছিস, যে কি বলবো, আল্লাহ তাআলা হয়তো বা যে ছাড় দিয়ে গেছেন, কিন্তু এখন মানে এটা আরো কয়েক বছর আগেও এরকম তথ্য পাইছিলাম যে বিশ্বের কোন কোন জায়গায় এরকম দুই তিনটা ঘটনা ঘটছে, কিন্তু রিসেন্টলি এই যে এই ঘটনাটা ঘটলো, এটাও সম্ভবত ইন্দোনেশিয়ারই কোনো একটা জায়গায় এই ঘটনাটা হবে। তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে ইন্দোনেশিয়াই কিনা, তো আমি এখানে স্ক্রিনে ছবি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এইটা নিয়ে যে এত আলোচনা হচ্ছে, এত ভিডিও হচ্ছে, এত ভাইরাল হচ্ছে, এইটা নিয়ে তো কোনো সচেতনতামূলক পোস্ট করতে দেখলাম না। তুই একটু লেকচার দিতে আসবি তোর পরিবারের সদস্যদেরকে বা তোর আত্মীয় স্বজনদেরকে, তোর ভাবির বাড়ির মানুষগুলোকে, যে তোমরা যে এত নষ্টামি নোংরামি করতেছ, মানে আল্লাহ কিন্তু এখন আর কাউকে ছাড় দিতেছেন না, বা মানে আল্লাহর ইয়ে শুরু হয়ে গেছে, ধরপাকড় শুরু হয়ে গেছে। তো এতদিন পর্যন্ত একটা মানে ইয়ে ছিল, সাধারণ ক্ষমা চলতেছিল, সেটার মেয়াদ শেষ, এক্সপায়ার ডেট চলে গেছে। তো এখনই সতর্ক হও, এখনই সাবধান হও যে আর নষ্টামি নোংরামি কইরো না। যে এই ধরনের কোনো বক বক বা ঘেউ ঘেউ তো শুনলাম না। তুই সব বিষয় নিয়ে যেহেতু কথা বলিস, তাহলে এত বড়, এত আলোচিত, এত ভাইরাল একটা টপিক তোর ইয়ের বাইরে চলে গেল কিভাবে? ফকিন্নির বাচ্চা, মুখোশধারী শয়তান, ভণ্ড, বাচাল, প্রতারক, টিট গার্ডেন দাঁতের বাগান, একটু বলে দিয়ে যেত। তো আমি তোদেরকে সচেতন করতেছি, এবং তোর তোদের আরো যেসব দালাল চামচারা আছে, সাগরেতরা আছে, চামচা এটা সেটা মুরিদ, তোরা সবাই সাবধান হয়ে যাস, ঠিক আছে? আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আর এই জিনিসটা যদি সেই মানে একদম শুরু থেকে হয়ে আসতো যে প্রত্যেকটা ধর্মে নারী পুরুষ মানে এইরকম ভাবে অবৈধভাবে মেলামেশা করতে গেলেই যদি এই ধরনের মানে কুত্তার মতো মানে ই হয়ে যেত যে বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক করতে গেলেই তাদের মানে তাদেরকে চিহ্নিত করার জন্য, তারা ধরা পড়ার জন্য আল্লাহ তাআলা যদি এরকম শাস্তির ব্যবস্থা করে দিতেন, তাহলে হয়তোবা এই জেনার মতন গুনাহ মানে করা থেকে সব ধরনের মানে অমানুষরা বা রাতের রাজারানীরা, লুচ্চা লম্পট লাফাঙ্গারা একটু সতর্ক হয়ে যেত, সাবধান হয়ে যেত, তারা আর এটা করতো না। তো যাই হোক, মানে তাকে নিয়ে কথা বলতে বলতে অন্য কোনো নোংরার টাইটেল থাম্বনেল পড়তেই পারলাম না। ওইদিকে হাগু খাইছ এই ফকিন্নির বাচ্চা যে ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে প্রতারণা করে গেল ভিডিওর মধ্যে, কিন্তু এই বিষয়ে কোনো কথাই বলে নাই। এই যে পরিবারের সম্মতিতে বিয়েটা তাহলে হয়েই যাচ্ছে, এই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে এই বিষয়ে কোনো কথাই বলে নাই। সে তার ভাতিজা ভাতিজিদেরকে কতটুকু আদর করে, আদর করে কিনা, কোনো খেলনা টেলনা খাবার দাবার কিনে দেয় কিনা, ভিউয়ার্সরা যেই কমেন্টগুলো করে কমেন্টগুলো কতটা সত্যি মিথ্যা এইগুলো নিয়ে কথা বলছে, কিন্তু তাদের বিয়েটা কবে বা কখন হবে এসব বিষয়ে কোনো কথাই সে বলে নাই। কিন্তু তবুও আজকের ভিডিওতে সময়ের অভাবে ওই ফকিন্নির বাচ্চা, ওই কামলা হাগু খাইছোকে আমি দোলাই করতে পারতেছি না, কারণ তাকে দোলাই করতে গেলে কমপক্ষে পাঁচ মিনিট সময় তো দরকার আছে। সে কি কি ফটকামি ফাটকামি গুলো করছে চিটারি বাটপারি প্রতারণা করছে বা বকবক করছে, এগুলোর বর্ণনা দেওয়া, তো তাকে ছেড়ে দেই। ওইদিকে পরকের রানী সাগিনোর কেউ ধোলাই করার ইচ্ছে ছিল, সে যেই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও করলো। আর ওইদিকে আরেকটা বিষয় নিয়ে মানে কি বলবো, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, যে চাশমিশ সেফা হুটকি সে নাকি চ্যাপ্টা হয়ে যেতে চাইছিল বা মরে যেতে চাইছিল, মানে কি একটা অ্যাক্সিডেন্ট করছে, দুই অ্যাক্সিডেন্ট করে আসে চার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যে মৃত্যুর হাত থেকে মা এবং সে মানে বেঁচে আসছে, সে হুটকি হওয়া থেকে সে চ্যাপা হয়ে গেছে, ঠিক আছে। তো এইটা নিয়ে চাশমিশ চ্যাপা শুটকি, ওই হাগু টুকানি গোবর টুকানি, ওইদিকে কি বলবো উগান্ডা মাসুদ বা চামড়ার হ্যাঙ্গার ওই নিগরুর বাচ্চা, সেও মানে এই ফকিরনির বাচ্চা তো ওই যে গতকালকেই বললাম যে যেখানেই দুর্গন্ধ ছড়াবে সেখানেই সে বন বন করতে করতে ছুটে যাবে। সে মানে আদুরিকে বাদ দিয়ে গতকালকে চাশমিশ চাপা শুটকি ইয়ে নিয়ে দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট নিয়ে মানে ভিডিও বানাইতে আসছে, যে মানে তার মামি, এই চাপা শুটকি মামি কিভাবে মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসলো, যে মা এবং ছেলে কিভাবে প্রাণে বেঁচে গেল, এই যে আদতে ছুড়ু মুড়ু একটা দুইসিডেন্ট, ঠিক আছে। চাপা শুটকি দিব্যি সুস্থ, চাপা শুটকির ভিডিওতে কোনো ব্যথা ট্যাথা সে দেখাইতে পারে নাই। চাপা শুটকি বলতেছে তার তলদেশে ব্যথা, এমন জায়গায় ব্যথা, সে তো একটা বেডি মানুষ, ও বেডি মানুষ কইছে না, সে তো একটা মেয়ে মানুষ। ওই হইনির ঘরে হইনি, তোর মতন একটা ইয়ে কোন মানে কোন অ্যাঙ্গেল থেকে কোন দৃষ্টিকোণ থেকে মেয়ে মানুষের মধ্যে পড়িস, এমন একটা ক্যাসেট বিয়ন দেওয়ার পরেও তোর কোলে একটা বাছুর থাকার পরেও তুই এখনো মেয়ে হিসেবে নিজেকে দাবি করিস কিভাবে? ফৈনি ফৈনি সেফা উটকির বাচ্চা, তুই কি তুই একটা বেডি।
Women.
ভিউয়ার্স, আপনারা আবার মাইন্ড করেন না যে আমি সব ওমেনরে বলতেছি, আমি শুধু দুই দুইটা পরিবার, নোংরা পরকীয়া পরিবার, ভাগাভাগি পরিবার বা দেশি দাঁতের বাগান পরিবারের সদস্যদেরকে নিয়ে এই হাসিটা দিলাম, বুঝছেন? আপনারা ইয়ে করবেন না। তো হাগু খাইছ, ওই ইয়ে আগু টুকানি গোবর টুকানি, কি ধরনের রাজনীতিবিদ, কত বড় সে, কোন মার্কায় ভোট দিছে ইউটিউবে এসে ইয়ে করতেছে। মানুষ যেখানে এমনিতেই কেন্দ্র থেকে ভোট দিয়ে আসলে যত বড় সচেতন নাগরিকই থাকুক সে স্বীকার করতে চায় না যে এই দলের মানুষ যে মানে যাকে ভোট দিছি তার কাছে গিয়ে হয়তো বা বলে গলা ফাটায়, আমি কিন্তু তোমারে ভোট দিয়ে আসছি বা আপনাকে ভোট দিছি, এই সেই, আমি এই দল করি। এর বাইরে মানে আরেক দল শুনলে, বিরোধী দল শুনলে মাইন্ড করবে, তাকে দাগ দিয়ে রাখবে, চিহ্নিত করে রাখবে, সেই জন্য সে বলতে চায় না। সে ইউটিউবের মতো সোশ্যাল মিডিয়াতে এসে, প্ল্যাটফর্মে এসে সে বলতেছে যে আমরা অমুক মার্কার নির্বাচন করতেছি, অমুক মার্কা এই সেই গন্ডগোল চলতেছে, এটা সেটা ইয়ে টিয়ে, রাত দুইটার সময় আমাদের এলাকায় গন্ডগোল হয়, আমার ভাসুর এই করতেছে, এই রাজনীতি সেই রাজনীতি, সে মানে কি মার্কায় ভোট দিল এইটা সে টাইটেল থাম্বনেলের মধ্যে লেখে, ভিউয়ার্স ভোট দিতে আসলাম, আমি কাকে ভোট দিলাম, কি মার্কায় ভোট দিলাম। ফকিন্নির বাচ্চা, মূর্খের বাচ্চা, ভণ্ড বাচাল, এগুলো করে ওই যে আবার থেমে থাকে না, আবার এই যে সাসমিস সেফা হুটকির দুই সিডেন্ট নিয়ে সে কথা বলতে আসছে। সে মানে চুপ করে থাকতে পারে না, তার একটা কন্টেন্ট ছুটে যাবে, সেই জন্য সে চাশমিশ সেফা হুটকি কর বাইক গেছে গা ভ্যান গাড়ি চড়তে চড়তে, যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে সে লিখছে, কিন্তু সেফা শুটকি এই হাগুটুকানি গোবরটুকানি কারো মুখে দুর্ঘটনার কোনো ইয়ে শুনলাম না যে কিভাবে কিসের সাথে কি, ট্রেনের সাথে বিমানের অ্যাক্সিডেন্ট, না মশার সাথে মাছির অ্যাক্সিডেন্ট, না মোটরসাইকেল আর ভ্যান গাড়ি অ্যাক্সিডেন্ট, না বাস আর ট্রাক দুর্ঘটনা, না তাদের এলাকায় তো মানে বাস ট্রাক চলে না, সিএনজিও চলে না, আছে মাত্র তাদের ওই যে ভ্যান মার্সিডিস, এই সেই। আচ্ছা যাই হোক, এগুলো ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে। এই ফকিনির বাচ্চাদেরকে, এই রাতের রানীদেরকে যতই ধুলাই করি কোনো লাজ লজ্জা এদের হবে না। শুধু মানে দাঁতের বাগানকে ধুলাই করতে গিয়ে সময়টা বেশি লেগে গেছে, সেই জন্য অন্যান্য গোড়া গাছের এই খুচরা আসামিগুলোকে ঠিকমতো ধুলাই করতে পারলাম না। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। তো যাওয়ার আগে সবার কাছে আবার অনুরোধ থাকলো, সবাইকে স্মরণ করিয়ে দিচ্ছি, সবাই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না, কেমন? আর যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ থাকলো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন চালু করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।